আজ আমি আর তোকে দোষ দিচ্ছি না, কারণ আমি বুঝে গেছি, ভালোবাসা যদি সত্যিই থাকতো তাহলে এত সহজে ফেলে যেতিস না। তুই চলে গেছিস, ঠিক আছে, তোর স্মৃতি এখনো আমার চোখে, আমার বুকে, কিন্তু আজ আমি তাদের মুক্তি দিতে এসেছি এই ঘাটে, যেখানে প্রতিমা গড়া হয়, সেই মাটিতেই তোকে হারিয়ে দিচ্ছি আমি আজ। তোকে ভালোবেসে নয়, এবার শুধুমাত্র নিজেকে ভালোবেসে। তোর অপেক্ষায় দিনের পর দিন কাটিয়েছি, কিন্তু আজ এই নদীর ধারে বসে আমি আমার জীবনের নতুন বই খুলছি, যেখানে তুই নেই, কিন্তু আমি আছি, আমি আছি নিজের জন্য। তুই যদি কোনোদিন ফিরে আসিস, জেনে রাখিস, এই ঘাটে আর আমাকে পাবি না। আমি তখন হয়তো এমন কারোর পাশে থাকবো যে আমাকে শুধু রাখবে না, আমাকে বুঝবে, আঁকড়ে ধরবে, ভালোবাসবে। আর যদি Universe আবার আমাদের মুখোমুখি করে, <laughs> আমি শুধু হাসবো, কারণ তখন আমার হৃদয়ে তোকে ফেরানোর জায়গা থাকবে না, থাকবে শুধু ক্ষমা।